আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানীয় শ্রোতা ও ভাই ও বন্ধুরা, লক্ষ্য করিয়া দেখেন কত সুন্দর একটা রসুলের আদর্শবান শিক্ষাওয়ালা মাদ্রাসা, নেত্রকোনা হোসেনপুর
সম্মানীয় শ্রোতা ও ভাই ও বন্ধুরা, লক্ষ্য করিয়া দেখেন কত সুন্দর একটা সুন্দর রসুলের আদর্শবান শিক্ষাওয়ালা নেত্রকোনা হোসেনপুর নেত্রকোনা ফয়জুল উলুম মাদ্রাসা।
ফয়জুল উলুম মাদ্রাসা। আপনাদের মাঝে আমি ভিডিওটা তুলে ধরছি এই জন্য, দেখেন সারা বাংলাদেশের ভিতরে কত সুন্দর সুন্দর পাঁচতলা দশতলা বিল্ডিং তৈরি হয়, দালান তৈরি হয়, যে যেরকম ভাষায় বুঝেন বুঝিয়ে নেন।
আপনাদের মাঝে আমি ভিডিওটা তুলে ধরছি এই জন্য, দেখেন সারা বাংলাদেশের ভিতরে সারা বাংলাদেশের কত সুন্দর সুন্দর পাঁচতলা দশতলা বিল্ডিং তৈরি হয়, দালান তৈরি হয়, যে যেরকম ভাষায় বুঝেন, যে যেরকম বুঝিয়ে নেন, দেখেন সব থেকে আমরা নিচের জায়গাটায় রসুলের আদর্শবান, রসুলের আদর্শ, যে জায়গায় আল্লাহকে পাওয়া যায়, যে জায়গায় রসুলকে পাওয়া যায়, যে জায়গায় রসুলের আদর্শ শেখানো হয়, সেই জায়গাটা আমাদের এরকম নির্মূল জায়গা।
দেখেন সব থেকে আমরা নিচের জায়গাটায় রসুলের আদর্শবান, যে জায়গায় আল্লাহকে পাওয়া যায়, যে জায়গায় রসুলকে পাওয়া যায়, যে জায়গায় রসুলের আদর্শ শেখানো হয়, সেই জায়গাটা আমাদের এরকম নির্মূল জায়গা। আসলে দেখেন আপনারা,
আসলে দেখেন আপনারা, আসলে দেখেন আপনারা শত শত ছাত্ররা এই জায়গায় পড়াশোনা করে, কোনো গুনার কোনো কাজ হয় না, কোরআনেরই আদর্শবান, রসুলেরই আদর্শবান, এটা ভালো জায়গায় আমাদের নজর পড়ে না।
শত শত ছাত্ররা এই জায়গায় পড়াশোনা করে, কোনো গুনার কোনো কাজ হয় না। কোরআনেরই আদর্শবান, রসুলেরই আদর্শবান, এসব ভালো জায়গায় আমাদের নজর পড়ে না। এটাই আমাদের ইমানের লক্ষণ।
এটাই আমাদের ইমানের লক্ষ্য, এটাই আমাদের কোরআন হাদিস অনুযায়ী চলার মতন ইমান আমরা রাখি না।
কোরআন হাদিস অনুযায়ী চলার মতন ইমান আমরা রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতগুলা নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের ভিতরে সবথেকে দামি ঘর হলে মসজিদ, দ্বিতীয় নম্বর রসুলের আদর্শ মাদ্রাসা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতগুলা নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের ভিতরে সবথেকে দামি ঘর হলো মসজিদ, দ্বিতীয় নম্বর রসুলের আদর্শ মাদ্রাসা।
আসলে রসুলের আদর্শ বানালা, রসুলের আদর্শ বানালা আমরা শিক্ষা অনুযায়ী নেওয়ার জন্য দেখেন কত সুন্দর একটা মাদ্রাসা।
আসলে রসুলের আদর্শ বানালা, রসুলের আদর্শ বানালা, রসুলের আদর্শ বানালা অনুযায়ী নেওয়ার জন্য কত সুন্দর একটা মাদ্রাসা।
আজকে এরকম, আগামী বছর এরকম আর থাকবে না, যদি আপনারা সহায়তা করেন, যদি আপনারা যদি এটা লক্ষ্য করিয়া তাকেই একটু খেয়াল করেন, যখন এই ঘরটার দিকে আপনারা লক্ষ্য করবেন যে শত শত ছাত্ররা কোরআনের হাফেজ হয়, শত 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 কোরআনের হাফেজরা এ জায়গায় কোরআন শরীফ তেলাওয়াত করা হয়।
আজকে এরকম, আগামী বছর এরকম আর থাকবে না, যদি আপনারা সহায়তা করেন, যদি আপনারা যদি এটা লক্ষ্য করিয়া তাকেই একটু খেয়াল করেন, যখন এই ঘরটার দিকে আপনারা লক্ষ্য করবেন শত শত ছাত্ররা কোরআনের হাফেজ হয়, শত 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 কোরআনের হাফেজরা এ জায়গায় কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, কোরআন শরীফ তেলাওয়াত করা হয়।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা অর্জন করে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।